চুইঝালের মাংস খুলনার খুবই ঐতিহ্যবাহী এবং জনপ্রিয় একটি রান্না। আজ তৈরি করেছি ব্রয়লার মুরগি দিয়ে চুই ঝাল দিয়ে তরকারি। আর এই রেসিপিটা এতটাই সুস্বাদু যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। আর চুই ঝাল খেতে সুস্বাদুই এমন নয়, এই চুই ঝালের রয়েছে বিশেষ উপকারিতাও। চুই ঝাল এক ধরনের মশলা যার নিজস্ব স্বাদ এবং ঘ্রাণ সম্পূর্ণই আলাদা। আর এটা যে কোনো রান্নায় ব্যবহার করলে রান্নার স্বাদ খুবই সুস্বাদু হয় আর লোভনীয় স্বাদেরও হয়। অন্যান্য মশলার মধ্যে নিয়েছি আদা বাটা, জিরা বাটা। জিরা বাটা একটু বাড়িয়ে নিয়েছি, সেই সাথে শুকনো মরিচ এবং গরম মশলা বাটা। চুই ঝাল দিয়ে তৈরি করলে শুকনো মরিচের পরিমাণ একটু কমিয়ে দিলে ভালো হয়, কারণ চুই ঝালে একটু ঝাল থাকে, তাই পরিমাণটা খুবই বুঝে দিতে হয়। মাংসের ঝোলের আলু একটু বড় সাইজের কাটলে দেখতে খুবই ভালো লাগে। আর মাংসের টুকরাগুলো অতিরিক্ত বড়ও করিনি, আবার ছোটো করেও কাটেনি, মাঝারি করে কেটে নিয়েছি। সেই সাথে রয়েছে টমেটো বাটা, রসুন পেঁয়াজ বাটা এবং কুচানো পেঁয়াজ। বাংলাদেশের দক্ষিণ অঞ্চল খুলনা, আর এখানকার সব মানুষই চুই ঝাল দিয়ে বিভিন্ন ধরনের রান্না তৈরি করেন। মাছ, মাংস, ডিম, ডাল, মুড়িঘণ্ট সব কিছুর সাথেই চুই ঝালের ব্যবহারটা একটু বেশি করা হয়। এই রান্নাটা এই এলাকার খুবই জনপ্রিয়। মাংস, আলু এবং মশলার পরিমাণ অনুসারে এখানে তিন চামচের মতো তেল দিয়েছি। এই রান্নায় তেল একটু বাড়িয়ে দিলেই খেতে বেশি ভালো হয় আর রান্নাটাও চমৎকার হয়। মাংস এবং আলুর পরিমাণ বুঝে সামান্য লবণ আগেই দিয়ে দিলাম তেলে। এতে পেঁয়াজ রসুন কষাতে গেলে সুবিধা হয়, কড়াই বাইরে যায় না আর রান্নাঘরটাও নোংরা কম হয়। তেল গরম হয়ে আসলে কুচানো পেঁয়াজ, রসুন এবং পেঁয়াজ বাটা একই সাথে কষিয়ে নেব। আর যতক্ষণ মশলাগুলো একটু বাদামি বা সোনালি রং না হবে ততক্ষণ কষিয়ে নিতে হবে। পেঁয়াজ রসুন কষানোর সময় চুলার আঁচটা মিডিয়াম বা তার চেয়ে একটু কম রাখলে ভালো হয়, তাহলে পুড়ে কালো হয় না। আর এই মশলাগুলো নেড়েচেড়ে দেওয়ার সময় থামানো যায় না, অনবরত নাড়তে থাকতে হয়, তাহলে পুড়ে কালো হওয়ার ভয় থাকে না। আর মশলা যত সুন্দর করে কষানো হয় ততই রান্নাটা খেতে বেশি ভালো হয়। পেঁয়াজের রং সোনালি হয়ে আসার সাথে সাথেই কেটে রাখা আলু, মাংসের টুকরা, চুই ঝাল এবং টমেটো বাটা একই সাথে দিয়ে দিচ্ছি। আর একই সাথে বাটা মশলার মধ্যে আদা, জিরা, শুকনো মরিচ বাটা দিয়ে দিচ্ছি। আর গরম মশলা বাটা রেখে দিলাম, একদম শেষ দিকে ব্যবহার করব। যেহেতু চুলার আঁচটা একটু বাড়ানো আছে, তাই খুব তাড়াতাড়ি নেড়ে চেড়ে দিতে হবে। আর এবার ভালো করে কষিয়ে নিতে হবে চার থেকে পাঁচ মিনিটের মতো।
ব্রয়লার মুরগি একই সাথে আলুর সাথে বা মশলার সাথে কষিয়ে নিলে রান্নাটা খেতে খুবই ভালো লাগে। যেহেতু ঘরোয়া রান্না, অল্প রান্নায় এরকম মাংসগুলো আলুর সাথেই কষিয়ে নিলে রান্নাটা কোনো সমস্যা হয় না। তবে বেশি লোকের জন্য তৈরি করলে মাংসগুলো আলাদা ভেজে নিয়ে তারপর আলু বা মশলার সাথে দিয়ে দিলে ভালো হয়। ব্রয়লার মুরগি এমনিতেই রান্না করতে বেশি সময় লাগে না, তবে ভালো করে কষিয়ে রান্না করলে অনেকটা দেশি মুরগির মতোই স্বাদ হয়। তাই চার থেকে পাঁচ মিনিটের মতো এরকম নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। আর তেল উপরে উঠে আসার সাথে সাথেই কষানো হয়ে গেল। এবার জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেব না, যেহেতু ব্রয়লার মুরগি আর ভালো করে কষিয়ে নিয়েছি, তাই সেদ্ধ হতেও বেশি জল লাগবে না। এবার নেড়েচেড়ে দেখে নিতে হবে ঝোল ঠিক আছে কি না। মাংস এবং আলুর সামান্য একটু উপরে রেখে জল দিলাম। আর ভালো করে কষানো তরকারিতে জল কম দিলেই খেতে বেশি ভালো লাগে। এবার চুলার আঁচ একটু কম রেখে মিডিয়ামের মতো রেখে ঢেকে রাখছি। মোটে দুই থেকে তিন মিনিটের মতো ঢেকে রাখবো। আর ব্রয়লার মুরগি যত কম ঢেকে রান্না করা যায় ততই মাংসগুলো একটু শক্ত থাকে, খেতেও ভালো লাগে। দুই থেকে তিন মিনিটের মধ্যেই ঢাকনাটা তুলে রেখেছি। আর এবার ঢাকনা ছাড়াই রান্না করব, ঝোল আর একটু শুকিয়ে নেব। ব্রয়লার মুরগি অতিরিক্ত সেদ্ধ হলে অনেকেই পছন্দ করেন না, আর এরকম ভালো করে কষিয়ে রান্না করলে এই রান্নাটা দেশি মুরগির মতোই স্বাদ হয়। আলু এবং মাংস দুইটাই সুন্দর সেদ্ধ হয়েছে। আর এবার চুলায় কোনো কাঠ দেব না। এতক্ষণ যে তাপে রান্না করলাম কাঠ দিয়ে, সেই তাপেই বাকি রান্নাটা হয়ে যাবে। এভাবে চুলার উপরে বসিয়ে রাখবো আরও দুই থেকে আড়াই মিনিটের মতো। আর তেলটা উপরে ওঠার সাথে সাথেই বাটা গরম মশলা দিয়ে নামিয়ে নিতে হবে। নামানোর আগে লবণটা চেখে দেখে নিতে হবে। আমি অল্প কিছু লবণ দিয়ে নামিয়ে নিয়েছি, যেহেতু শুরুতে লবণ একটু কমই দিয়েছিলাম। আর এই রান্নাটা এতটাই সুস্বাদু যে চুই ঝাল দিয়ে এরকম মাংস রান্না করলে যে কেউ প্রশংসা করবে। আর এই রান্নাটা খুলনার খুবই জনপ্রিয় একটি রান্না। ভাত অথবা পোলাও দিয়েও পরিবেশন করতে পারেন। আর ইচ্ছে করলে হাঁসের মাংস, খাসি বা অন্যান্য মাংস দিয়েও চুই ঝাল দিয়ে এভাবে তৈরি করে নিন। খুবই সুস্বাদু আর লোভনীয় স্বাদের একটি রান্না। চুই ঝালে রয়েছে নিজস্ব স্বাদ এবং ঘ্রাণ, অন্যান্য মশলার চেয়ে সম্পূর্ণ আলাদা। আর এটা তরকারির স্বাদকে বহুগুণে বাড়িয়ে দেয়। আবার এর অনেক স্বাস্থ্য উপকারিতাও রয়েছে। কেমন লাগলো আজকের এই Chicken Curry চুই ঝাল দিয়ে জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।